বিশ্ব সংগ্রহালয় দিবস পালিত হলো ডক্টর মেঘনাদ সাহা কলেজে। ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ মিউজিয়ামসের আহ্বানে 1977 সাল থেকে বিশ্বব্যাপী এই দিবসটি পালিত হয়। সেই মোতাবেক শনিবার মেঘনাদ সাহা কলেজের ইতিহাস বিভাগের উদ্যোগে বিশ্ব সংগ্রহালয় দিবস যথাযথ মর্যাদার সাথে পালন করা হয় কলেজ প্রাঙ্গণে। এদিনের কর্মসূচিতে ইতিহাস বিভাগের পাশাপাশি অন্য বিভাগের পড়ুয়ারা অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ ডক্টর মুকুন্দ মিশ্র, অধ্যাপক সুকুমার বারৈ, জয়গোপাল বিশ্বাস, নবদ্বীপ চৌহান, সুদেব রায়, অন্যান্য অধ্যাপক অধ্যাপিকারা। সংগ্রহালয় দিবসে এই বছরের আলোচনার থিম ছিল শিক্ষা গবেষণার জন্য সংগ্রহালয়। কলেজের উপাধ্যক্ষ ডক্টর মুকুন্দ মিশ্র সহ ইতিহাস বিভাগের আরও অন্যান্যরা। অধ্যাপক সুকুমার বারৈ আলোচনার মাধ্যমে উপস্থিত সকলের সামনে তুলে ধরেন সমাজে সংগ্রহালয়ের ভূমিকা এবং দেশ ও বিশ্বের গুরুত্বপূর্ণ সংগ্রহালয়ের হাল হকিকত। পাশাপাশি এদিন বিশ্ব সংগ্রহালয় দিবসের তাৎপর্য এবং জাদুঘরকে কিভাবে সমাজের সঙ্গে সম্পর্কিত করা যায় সেই বিষয়ে আলোচনা হয়। কয়েকজন পড়ুয়া এদিনের আলোচনায় অংশ নেয়। পড়ুয়ারা এদিনের আলোচনা চক্র থেকে অনেক অজানা তথ্য জানতে পারলেন বলেই জানান।
18ই মে আন্তর্জাতিক সংগ্রহালয় দিবস। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় এই দিবস পালন করা হচ্ছে। আমাদের ডক্টর মেঘনাদ সাহা কলেজের ইতিহাস বিভাগও এই দিনটি আন্তরিকতার সাথে পালন করল। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর মেঘনাদ সাহা কলেজের উপাধ্যক্ষ, তিনি উদ্বোধনী ভাষণ দিলেন। অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং তিনটে সেমিস্টারের সমস্ত পড়ুয়ারা উপস্থিত ছিলেন। এখানে আন্তর্জাতিক সংগ্রহালয় দিবসের তাৎপর্য এবং জাদুঘরকে, মিউজিয়ামকে কিভাবে সমাজের সঙ্গে সংযুক্ত করা যায় আর ছাত্রছাত্রীদের মধ্যে এবারে যেহেতু থিম হয়েছে যে গবেষণা এবং শিক্ষার ক্ষেত্রে মিউজিয়ামের কি ভূমিকা, সেটা এবারে থিম। সেই থিমকে নিয়ে ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয় এখানে আলোচনা করলো এবং তাতে আমাদের ছাত্রছাত্রীরা আগামী দিনে মিউজিয়ামকে ভালোবেসে মিউজিয়ামের থেকে ইতিহাসের রসদ সংগ্রহ করে ইতিহাস বিনির্মাণে আত্মনিয়োগ করবে, এই প্রত্যয় আমাদের আছে। আমাদের ভালো লাগা যে সমস্ত ছাত্রছাত্রীরা তারা নিষ্ঠার সাথে এই দিনটি উদযাপন করেছে তাদের সংস্কৃতি, তাদের কৃষ্টি উদ্ধারের লক্ষ্যে।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ। আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন 8101007058। ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।